আবহাওয়ার পূর্বাভাস। আজকের আবহাওয়া বৃহস্পতিবার সাতাশ নভেম্বর। সকাল থেকে আবহাওয়া মোটামুটি পরিষ্কার, আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। দিনের তাপমাত্রা প্রায় আঠাশ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ভোর রাতে আঠারো কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মতো ঠান্ডা অনুভূত হবে। বৃষ্টির সম্ভাবনা খুব কম। হালকা বাতাস বইবে। আর্দ্রতার কারণে হালকা গরম ও ঘাম লাগতে পারে দুপুরের দিকে। আগামীকালের আবহাওয়া শুক্রবার আঠাশ নভেম্বর। আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থেকে কুয়াশাচ্ছন্ন রোদ, হেজি সানশাইন ধরনের থাকতে পারে। দিনের তাপমাত্রা আজকের কাছাকাছি, প্রায় আঠাশ তিরিশ ডিগ্রি সেলসিয়াস। ভোর রাতে হালকা ঠান্ডা অনুভূত হবে। উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা নেই। বাইরে কাজ, শুটিং বা রিপোর্টিং করার জন্য মোটামুটি অনুকূল আবহাওয়া থাকবে। আপনার কাজের জন্য পরামর্শ: সকালের রিপোর্টিং বা শুটের জন্য হালকা গরম কাপড় আর রাতে মোটামুটি পাতলা গরম জামা রাখলেই যথেষ্ট হবে। বাইরে দীর্ঘ সময় থাকলে হালকা টুপি বা ছাতা সঙ্গে রাখলে ভালো, কারণ দুপুরের দিকে রোদ একটু চড়া ও আর্দ্র থাকতে পারে।
আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে। যোগাযোগ করুন নয় আট পাঁচ এক নয় এক পাঁচ নয় এক সাত বা সাত শূন্য শূন্য এক আট ছয় আট তিন চার একে। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, এনএইচ একত্রিশ, ইসলামপুর ইউডি। পিপি মোটরস, পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা।
স্বাগতম। ইসলামপুর ও আশেপাশের এলাকাবাসীর জন্য থাকছে আজ এবং আগামীকালের বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। আজকের আবহাওয়া বৃহস্পতিবার সাতাশ নভেম্বর। সকাল থেকে আবহাওয়া মোটামুটি পরিষ্কার, আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। দিনের তাপমাত্রা প্রায় আঠাশ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ভোর রাতে আঠারো কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মতো ঠান্ডা অনুভূত হবে। বৃষ্টির সম্ভাবনা খুব কম। হালকা বাতাস বইবে। আর্দ্রতার কারণে হালকা গরম ও ঘাম লাগতে পারে দুপুরের দিকে। আগামীকালের আবহাওয়া শুক্রবার আঠাশ নভেম্বর। আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থেকে কুয়াশাচ্ছন্ন রোদ, হেজি সানশাইন ধরনের থাকতে পারে। দিনের তাপমাত্রা আজকের কাছাকাছি, প্রায় আঠাশ তিরিশ ডিগ্রি সেলসিয়াস। ভোর রাতে হালকা ঠান্ডা অনুভূত হবে। উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা নেই। বাইরে কাজ, শুটিং বা রিপোর্টিং করার জন্য মোটামুটি অনুকূল আবহাওয়া থাকবে। আপনার কাজের জন্য পরামর্শ: সকালের রিপোর্টিং বা শুটের জন্য হালকা গরম কাপড় আর রাতে মোটামুটি পাতলা গরম জামা রাখলেই যথেষ্ট হবে। বাইরে দীর্ঘ সময় থাকলে হালকা টুপি বা ছাতা সঙ্গে রাখলে ভালো, কারণ দুপুরের দিকে রোদ একটু চড়া ও আর্দ্র থাকতে পারে।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
স্বাগতম। ইসলামপুর ও আশেপাশের এলাকাবাসীর জন্য থাকছে আজ এবং আগামীকালের বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। আজকের আবহাওয়া, বৃহস্পতিবার সাতাশ নভেম্বর। সকাল থেকে আবহাওয়া মোটামুটি পরিষ্কার, আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। দিনের তাপমাত্রা প্রায় আঠাশ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ভোর রাতে আঠারো কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মতো ঠান্ডা অনুভূত হবে। বৃষ্টির সম্ভাবনা খুব কম। হালকা বাতাস বইবে। আর্দ্রতার কারণে হালকা গরম ও ঘাম লাগতে পারে দুপুরের দিকে। আগামীকালের আবহাওয়া, শুক্রবার আঠাশ নভেম্বর। আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থেকে কুয়াশাচ্ছন্ন রোদ, হেজি সানশাইন ধরনের থাকতে পারে। দিনের তাপমাত্রা আজকের কাছাকাছি, প্রায় আঠাশ তিরিশ ডিগ্রি সেলসিয়াস। ভোর রাতে হালকা ঠান্ডা অনুভূত হবে। উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা নেই। বাইরে কাজ, শুটিং বা রিপোর্টিং করার জন্য মোটামুটি অনুকূল আবহাওয়া থাকবে। আপনার কাজের জন্য পরামর্শ: সকালের রিপোর্টিং বা শ্যুটের জন্য হালকা গরম কাপড় আর রাতে মোটামুটি পাতলা গরম জামা রাখলেই যথেষ্ট হবে। বাইরে দীর্ঘ সময় থাকলে হালকা টুপি বা ছাতা সঙ্গে রাখলে ভালো, কারণ দুপুরের দিকে রোদ একটু চড়া ও আর্দ্র থাকতে পারে।